Clerkship মেন্সের জন্য আজকে আমরা ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশনের দশ নম্বর ক্লাসটি করতে চলেছি। সার্থক বঙ্গানুবাদ শিখতে হলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা একটু স্কিপ না করে দেখতে থাকবে। এখন তোমরা স্ক্রিনে ইংরেজির প্যাসেজটি দেখতে পাচ্ছ। এটিকে ভিডিওটি পজ করে যত তাড়াতাড়ি সম্ভব অনুবাদ করে ফেলো এবং আমাদের প্রদত্ত মডেল আনসারের সাথে মিলিয়ে নাও। চলো শুরু করা যাক আজকের এই ট্রান্সলেশনটি। এখন আমরা প্যাসেজটি পড়বো এবং বুঝে নেব। Translate the following into Bengali. নিম্নলিখিত অনুচ্ছেদটিকে বাংলায় অনুবাদ করো। Stealing is taking or keeping the property of another without the other's permission. চুরি বা অপহরণের সংজ্ঞা দেওয়া হয়েছে প্রথম লাইনটিতে। তাহলে আমরা বলতেই পারি যে অন্যের অনুমতি ছাড়া বা ব্যতীত অন্যের সম্পত্তি নিজের কাছে রেখে দেওয়া, টেকিং অর্থাৎ রেখে দেওয়া, অ্যান্ড কিপিং অর্থাৎ রক্ষণাবেক্ষণ করাকেই বলা হয় চুরি বা অপহরণ। If your classmate leaves his fountain pen on the desk, যদি তোমার সহপাঠী বা বন্ধু তার ফাউন্টেন পেনটি ডেস্কের উপরে রেখে দেয়, অ্যান্ড you pocket ইট, এবং এটি তুমি পকেটে ঢুকিয়ে নাও, you are stealing his property to which you have no right, তাহলে তুমি তার সম্পত্তি চুরি করছো যার উপরে তোমার কোনো অধিকার নেই। If your friend lends you the cricket bat, যদি তোমার বন্ধু তোমাকে ক্রিকেট ব্যাটটি তার ক্রিকেট ব্যাটটি ধার দেয়, লেন্ড কথার অর্থ হলো ধার দেওয়া, তাই যদি তোমার বন্ধু তোমাকে তার ক্রিকেট ব্যাটটি ধার দেয়, অ্যান্ড you kept ইট, এবং এটি তুমি রেখে দাও, since he forgets to ask for it, যখন সে এটির কথা সম্পূর্ণরূপে ভুলে গিয়েছে, তাহলে তুমি হলে ডিসঅনেস্ট বা তুমি তখন একটি অসৎ ব্যক্তি রূপে পরিগণিত হবে বা তোমাকে একটি অসৎ ব্যক্তি রূপে গণ্য করা হবে। এখন আমরা এর বাংলা অনুবাদটি দেখে নেব। তোমরা যারা ভিডিও পজ করে লিখছো তারা অবশ্যই বাংলা অনুবাদটি দেখতে ভুলবে না। চলো দেখে। অন্যের অনুমতি ব্যতীত অন্যের সম্পত্তি গ্রহণ বা রক্ষণ করাকে চুরি বলা হয়। যদি তোমার সহপাঠী তার ফাউন্টেন পেনটি ডেস্কের উপরে রেখে যায় এবং তুমি সেটি পকেটে ভরে নাও, তবে তুমি তার সম্পত্তি চুরি করছো যার উপর তোমার কোনো অধিকার নেই। যদি তোমার বন্ধু তোমাকে ক্রিকেট ব্যাট ধার দেয় এবং সে ভুলে যায় যাওয়ায় তুমি সেটি আর ফেরত না দিয়ে নিজের কাছে রেখে দাও, তবে তুমি একজন অসৎ ব্যক্তি। এবার আমরা এই দুটি অনুচ্ছেদ পাশাপাশি দেখে নেব যাতে আমরা আরো ভালো করে এটি বুঝতে পারি। Stealing is taking or keeping the property of another without the other's permission.
অন্যের অনুমতি ব্যতীত অন্যের সম্পত্তি গ্রহণ বা রক্ষণ করাকে চুরি বলা হয়। If your classmate leaves you his fountain pen on the desk and you pocket it, যদি তোমার সহপাঠী তার ফাউন্টেন পেনটি ডেস্কের ওপরে রেখে যায় এবং তুমি সেটি পকেটে ভরে নাও, you are stealing his property to which you have no right, তবে তুমি তার সম্পত্তি চুরি করছো যার ওপর তোমার কোনো অধিকার নেই। If your friend lends you the cricket bat and you kept it since he forgets to ask for it, you are dishonest. যদি তোমার বন্ধু তোমাকে ক্রিকেট ব্যাট ধার দেয় এবং সে ভুলে যাওয়ায় তুমি সেটি আর ফেরত না দিয়ে নিজের কাছে রেখে দাও, তবে তুমি একজন অসৎ ব্যক্তি। তাহলে আমরা বুঝে নিলাম খুব সহজে কিভাবে translation টি করতে পারি এবং কিভাবে আমরা translation এ খুব সহজেই ফুল মার্কস স্কোর করতে পারি। তোমাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে এবং তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তোমাদের বন্ধুরা এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে তোমরা খুব তাড়াতাড়ি এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশন পেতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Thanks for watching dear students, have a nice time ahead.